আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই কলার বাজার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে লাভ you. প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই নাজিরপুর বাজারের কলার বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবারে, রবিবার এবং বুধবার ও বৃহস্পতিবার। তো আজকে আপনাদের আমি আপডেট দেব যে 15ই মে রোজ বৃহস্পতিবারে আজকে কলার দামটা কী যাচ্ছে সেটাই দেখাবো। তো আপনারা জানেন কলার দামটা একটু ঊর্ধ্বগতি, এটা কিন্তু আপনারা জানেন। তো অনেক কলা বেচাকেনা হচ্ছে। এখানে আমরা যে কলাটা দেখতে পাচ্ছি চাপা কলা, চাপা কলার দামটাও এখন বাড়ছে। ভাইয়া কলা কিনলে না বিক্রি করলেন? আজ কি দাম অবস্থা ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কলার কি অবস্থা ভাই?
কলা দাম তো বেশি।
তো বেশি কিনতে আসছিলেন?
হ্যাঁ,
তো কত টাকা বেশি তাও?
তাও কানকে 200-250 টাকা বেশি।
250 টাকা 200 টাকা বেশি। ওরে বাবারে, সর্বোচ্চটা কি দাম যাচ্ছে জানা আছে?
সর্বোচ্চ আপনার
70-80।
হ্যাঁ 70-80।
প্রিয় দর্শক, 70-80 হাজার টাকা কলা যেটা দেখতে পাচ্ছি। আর এই যে চম্পা কলার কি অবস্থা? চম্পা কলা তো আমরা কিছু দেখতে পাচ্ছি
চামড়া হচ্ছে আপনার 200-250 টাকা কান।
200-250 টাকা আনা গেছে, 100 টাকা নেন এখন 200-250 টাকা হয়ে গেছে। ওরে বাবা। আচ্ছা ভাই, thank you.
আচ্ছা।
এখানে আমরা কলা দেখতে পাচ্ছি যে ব্যাপারীরা দামাদামি বলতেছে, তো কি দামটা যাচ্ছে দেখাবো। ওরে বাবা রে বাবা, এটা কি কলা ভাই? ওরে বাবা, এটা কি কলা? হ্যাঁ, ওটা কি কলা? ওইটা কি কলা ভাই?
কত?
সাগর কলা না? আজকের যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আজকের বাজারে কি পরিস্থিতি ভাই?
আজকের বাজার তো যে বহুত বেশি, বেচার টার্গেট ছাড়া।
বহুত বেশি, মানে কালকের চাইতে তুলনা আজকে একটু বেশি,
কালকে আইছিলাম, কালকে ওটা কলা কিনে দিছে, কিন্তু কালকে তো আজকে বাজার মেলাটুক বেশি।
মেলাটুক বেশি। সর্বোচ্চটা কত, মানে কি মাঝারি সাইজ কিনতেছে না বড় কোয়ালিটির?
আমরা মাঝারি সামের কলা কিনি।
মাঝারিটা তাহলে কত করে যাচ্ছে? 60-50 না 50-60 70
কলার বাজার কাইনে 30, 40, 50 টাকা বেশি।
বেশি? তাহলে মানে ওই মাঝারিটা তাহলে কত করে সহজ যাচ্ছে?
ওটা কলার সাথে কথা, ছোট বড় আছে, ওটার টার্গেট দেওয়া যাবে না, কারণ কলার দাম
তবে মেন বাজার না, মেন বাজারটা কত? 50 থেকে?
মেন বাজার সর্বনিম্ন 250-300-র নিচে কলা নাই, সর্বনিম্ন
ও, সর্বনিম্ন 250 নিচের খোলাই নাই।
না।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম। এটা কি দাম বললো?
না, এটা কেনা না, বাড়ির কলা বেচতে আনছে না, আত্মীয় বাড়ি দিব।
ও আচ্ছা আচ্ছা, ছোটো ছোটো কলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
কত করে পিস হলো এটা?
ভাই এটা 20 কিলো, 120 টাকা পিস।
120 টাকা পিস না?
হ্যাঁ ভাই, 5টা আছে ভাই, ছোট কলা।
কয়টা কলা আছে? ও না, সরি, কয়টা আছে? 3টা 4টা করে, তাই না?
হ্যাঁ, 3টা 4টা করে ভাই, বাজার ভালো।
কলা ভাজো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান হ্যাঁ, বড় কোলা ভাই 1200 টাকা কান বেচা হয়েছে, 500, 1200।
আর বড় কলা কিনে আসছিলেন? এই
ওই যে আপনার কোলাটা ওখানে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকার মধ্যে একটা। ওরে বাবা রে বাবা, টাকা গাড়ি নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলা লারা টিয়া কেড়ে লিতেছে।
দাম অনেকটাই বেশি।
হ্যাঁ, আর মোকামে কত তো হয়ে পড়ছে,
ও মোকাম নিচ্ছে না, কিন্তু এখানে ঠিকই দিতে হচ্ছে।
এখানে টিয়া কেড়ে লিতেছে।
বলে কি ভাই, আপনার টাকে কয়টা মাল নিয়ে আসছিলেন?
আজ টাকে আনছি ভাই 8 কান, 8 বেশি আনেনি।
8 কান। প্রিয় দর্শক, আমার এই ভাই যে ডিসকভার গাড়িটা নিছে, এটা একটা ভ্যানের চাইতে বেশি এই হোন্ডাকে কাজ করা। রেগুলারে কি যা করেন বাইকের পুরি
হ্যাঁ, যা করি ভাতও খাই আর পুর
8টা 10টা কান মানে ভ্যানে আপনি নিয়ে আসেন না।
না। 14 কান 24 কান মধ্যে পোলা লিছি, 24 কান, 24 কান সম্ভব।
কয় কান? এটা কি সম্ভব ভাই?
এখন আমি এনে দেখাতে পারবো।
আরে দুই কান বেশি হলে হলে চাপা kola হলে 300 টাকা দিয়ে।
300 টাকা না, মানে 24 কান পর্যন্ত এই বাইকে নিছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমার এই ভাই ডিসকভারে 24 লতি পর্যন্ত এখানে নিছেন। তো ভ্যানের তুলনায় আপনি এখানে কি স্বাচ্ছন্দ্য মনে করেন বেশি?
হ্যাঁ, আপনি ইচ্ছে করলে 2-3 খেপও দেওয়া যায়, কিন্তু ভ্যানে তো তা হয় না।
এবং
ভ্যানে এক খেপ দিলেই দিন শেষ।
দিন শেষ। আর এখানে দ্রুত যাওয়া যাচ্ছে, দ্রুত আসাও যাচ্ছে।
জি,
তাহলে কলা কি বাগান কিনছেন না নিজেরই আছে?
নিজস্ব কলাই সব, পুকুরে আছে, জমিতে আছে,
এটা পুকুরে না হচ্ছে ইয়ার? তাহলে এই বছর যে দামটা দেখতে পাচ্ছেন, তাহলে বেনিফিটটা কেমন কেমন আশা করতেছেন?
প্রচুর, খুব লাভজনক ফসল এটা।
প্রচুর হয় না সত্যি?
যে
মানে এখানে লসের সম্ভাবনা খুবই কম।
খুবই কম। আপনার 20,000 টাকা খরচ করলে মনে করেন 2 লক্ষ টাকা বেচা নামে।
এই যে সত্য কথাটা বলতেছেন, আবার মানুষ তো আপনার উপর রাগ টাগ করবি না নি?
রাগ করে করুক গা, সেটা আমি চাষ করি, আমি বুঝি।
দেখ ভাই, এই ভিডিও দেখলে অনেক মানুষের আগ্রহটা বাড়বে ভাই। Thank you, thank you, আসসালামু আলাইকুম।